দীপাবলি উৎসবে প্রত্যেক বছর পরিবেশ দূষণ হওয়ায় রাজ্য সরকারের তরফে নির্দেশিকা জারি করা হয় সবুজ বাজি বা পরিবেশ বান্ধব বাজি ব্যবহারের। কিন্তু এবছরও প্রশাসনের নির্দেশকে অমান্য করে নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে চলছে অবৈধ বাজি কারবারিদের ব্যবসা, যার মধ্যে রয়েছে শব্দবাজি এবং নিষিদ্ধ আতশবাজি। মূলত এই সমস্ত বাজি ব্যবহার করলে পরিবেশ দূষণ থেকে শুরু করে বিভিন্নভাবে ক্ষয়ক্ষতির শিকার হয় মানুষ। তাই এবছর দীপাবলিতে গ্রিন বাজি ব্যবহারের উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। সরকার নির্দেশ না মানলে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে প্রশাসনের তরফে। ঠিক সেই মতো অবৈধ বাজি কারবারিদের বিরুদ্ধে অভিযান শুরু করল নদিয়ার হরিণঘাটা থানার পুলিশ। সূত্রের খবর, গতকাল রাতে হরিণঘাটা থানার বিভিন্ন বাজারে শুরু করে অভিযান। সূত্রের খবর, গতকাল রাতে হরিণঘাটা থানার বিভিন্ন বাজারে শুরু করে অভিযান। অভিযান চালিয়ে প্রায় পঁচানব্বই কেজি শব্দবাজি বাজেয়াপ্ত করে পুলিশ। এছাড়াও এক অবৈধ বাজি কারবারিকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার ধৃতের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা রুজু করে তোলা হয় আদালতে। জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম অমিত শীল, বাড়ি নদিয়ার হরিণঘাটা থানা এলাকাতে। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তি লাইসেন্স ছাড়াই অবৈধভাবে শব্দ
কিসের ধরেছো?
সঙ্গে সঙ্গে এটা।